সুখ চাওয়া তার ভুল, কেন বন্ধু ভালোবেসে ফুটালে মুকুল, কেন বন্ধু ভালোবেসে ফুটালে মুকুল। চাওয়া পাওয়া এই জীবনে সবই তার ভুল, কেন বন্ধু ভালোবেসে ফুটালে মুকুল, আমার ভালো বন্ধু ভালোবেসে ফুটালে মুকুল। বিধিরে ও বিধিরে, কেন বন্ধু ভালোবেসে ফুটালে মুকুল, কেন বন্ধু, কেন বন্ধু, কেন বন্ধু ভালোবেসে ফুটালে না।
এই তো এই তো সেই যমুনা নদী, এই তো সেই স্থান, যে স্থানে আমার সখা এই স্থানে সেই চুরি করা নাড়ু খেতে চেয়েছিল। আমি দিইনি, আমি আমার সখাকে নাড়ু খেতে দিইনি। আজ সখা থাকে আমার ওই দ্বারকা। দ্বারকা যেতে গেলে আমাকে এই যমুনা নদী পার হতে হবে। হ্যাঁ হ্যাঁ, একদিন যদি সখার জন্ম লগ্নে এই উত্তাল যমুনা নদী যদি সখা আমার পার হয়ে যেতে পারে, আমিও সখার সাথে সাক্ষাৎ করতে গেলে আমি কি যমুনা নদী পার হতে পারবো না? হ্যাঁ হ্যাঁ, আমাকে পারতেই হবে, আমাকে পারতেই হবে। আমি যাই যাই, আমি উত্তাল এই যমুনার জলে ঝাঁপ দিয়ে আমি যমুনা পার হয়ে যাব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। যমুনার উত্তাল যমুনার জলে লাফ দিয়ে সুদামা ধীরে ধীরে সেই যমুনা পার হয়ে গেল। হিরক্ষিণী, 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 আমার বন্ধু, আমার বন্ধু যমুনা পার হয়ে আসছে। রক্ষিণী, আমার বন্ধু যমুনা পার হয়ে আসছে, আমার বন্ধু যমুনা পার হয়ে আসছে। প্রভু গো, প্রভু, একটি কথা জানতে বড় ইচ্ছা করে প্রভু। বারবার রানীমা বলে তোমার ভক্তের কথা। প্রভু গো, একটিবার, একটিবার যদি বলতে পারো প্রভু, কে তোমার সেই ভক্ত? আমি তোমার দ্বারে প্রভু, আমি তোমার দ্বারে, আমি ছুটতে ছুটতে যাব সেই ভাগ্যবান তোমার ভক্তের কাছে। আমি তাকে ঘাড়ে করে আনবো, আমি তাকে বলবো চলো চলো, তোমার জন্য আমার প্রভুর চোখে জল, চলো চলো আমার প্রভুর কাছে তোমাকে নিয়ে যায়। দ্বারে আমার ভক্ত কোনো অর্থশালী নয়, আমার ভক্ত বড় বাড়ি নেই, খাবার অন্ন নেই, দিনহীন পথের ভিখারি আমার ভক্ত। প্রভু, কি নাম, কি নাম সেই ভক্তের প্রভু? সে ভক্তের নাম, সেই ভক্তের নাম হচ্ছে সুদামা। প্রভু, ওই দেখো, ওই দেখো প্রভু, ওই দেখো, ওই নাম করার সাথে সাথে যেন বইছে হিমল বাতাস। ওই দেখো প্রভু, ওই দেখো, গাছে গাছে যেন কোকিল ডেকে উঠলো। ওই দেখো প্রভু, ওই দেখো, যেন শীতল বাতাস আজ এই দ্বারকায় বয়ে যায়।
ওই দেখো শঙ্খ ঘন্টা বেজে ওঠে দ্বারকার ঘরে ঘরে। কে সে ভক্ত? আমি দেখবো প্রভু, আমি দেখবো। আমি দু নয়ন ভরেই তোমার সেই ভক্ত দেখে আমি আমার জীবন সার্থক করব প্রভু, আমি আমার জীবন সার্থক করব। রুক্মিণী, বরণডালা সাজানো হয়ে গেছে। রুক্মিণী, আমার ভক্ত কত কষ্ট করে আসছে। পা ধোয়ার জল তৈরি রেখেছ তো? রেখেছি প্রভু। তাহলে চলো, চলো রুক্মিণী চলো, আর দেরি নয়। এখনই আমার ভক্ত আসবে, আমার ভক্ত এসে আমার নামে ধরে ডাকবে। চলো চলো রুক্মিণী চলো, ভক্তকে বরণ করার জন্য আমরা অপেক্ষা করতে হবে আমাদের। চলো রুক্মিণী, তুমি চলো। কৃষ্ণ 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 কৃষ্ণ। এই তো, এই তো সেই বড় বাড়ি। এটাই বুঝি, এটাই বুঝি আমার সখা। এই সখা আমার এই বাড়িতে থাকে। আমি যাব, যাব, এই বাড়ির ভেতরে যাব। কৃষ্ণ কৃষ্ণ, এই, এই, কে তুমি? কে তুমি? আমার দ্বারকা রাজার নাম ধরে ডাকছো, বলো কে তুমি? আরে আমি কৃষ্ণের কাছে যাবো গো, আমি কৃষ্ণের কাছে যাব, আমি কৃষ্ণের কাছে যাব। কৃষ্ণ, চুপ করো। তুমি তো কপর্দকহীন ভিখারি, তুমি আমাদের রাজার নাম করছো। বেরিয়ে যাও, যেতে পারবে না। প্রাসাদের মাঝে তোমার যাবার অধিকার নেই। যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। না না, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, তুমি সরে যাও, সরে যাও, আমি যাবো। কৃষ্ণ, আ কৃষ্ণ, সুদামা। সুদামা, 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 রুক্মিণী, রুক্মিণী, কি হয়েছে? কি হয়েছে প্রভু, কি হয়েছে? ধরো, ধরো রুক্মিণী, ধরো, আমার বন্ধু এসেছে, আমার বন্ধু এসেছে, ধরো ধরো, ওকে নিয়ে চলো রুক্মিণী, ওকে ভেতরে নিয়ে চলো, ওকে ভেতরে নিয়ে চলো রুক্মিণী, ওকে ভেতরে নিয়ে চলো, চলো চলো, আমার আসনে বসিয়ে দাও, বসিয়ে দাও রুক্মিণী, ওকে বসিয়ে দাও, ওকে বসিয়ে দাও।
সুদামা, সুদামা, এই কি আমার বন্ধু, আমার ভক্ত সুদামা যে জ্ঞান হারিয়েছে। রুক্মিণী, রুক্মিণী, যাও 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 যাও, পা ধোয়া জল নিয়ে এসো, যাও যাও রুক্মিণী যাও। আমার বন্ধু জেগে উঠলে হয়তো আমার এই সুযোগটা আমি পাবো না। যাও রুক্মিণী যাও, ছুটে যাও রুক্মিণী, তুমি ছুটে যাও। সুদামা, এ এ সুদামা, এ সুদামা, আমার কাছে দয়া করতে এলে কথা বলবে না, কথা বলবে না সুদামা, কথা বলবে না বন্ধু। এনেছো, এনেছো রুক্মিণী, এনেছো, দাও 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 দাও, আমার আমার বন্ধুর চরণ যেগুলো ধুইয়ে দেবো, দাও। প্রকৃত ভক্ত হলে ভগবানও তার সেবা করে, এটাই তার প্রমাণ। দেখুন, আজ ভগবান করছে ভক্তের সেবা। ভগবানের দু চোখে জল, ভগবান আজ ভক্তের পা ধুয়ে দেয়। এই তো, এই তো আমার ভক্তের পা ধোয়া হয়ে গেছে। এইবার, এইবারে জল, এইবারে জল, ভক্তের পদ ধোয়া জল আমি পান করব, আমি পান করব। নিতাই প্রেমানন্দ একবার হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। রুক্মিণী, তুমিও ভক্তের পদ ধোয়া জল ভক্ষণ করবে। তাহলে নাও, নাও রুক্মিণী নাও। আজ ভক্ত এসেছে, আজ ভগবান তার পদ ধোয়া জল আজ ভক্ষণ করবে, সেবা করবে, পান করবে। রুক্মিণী, এই রুক্মিণী, এবার এবার যাও যাও, এবার যাও যাও, এবার বরণ ডালা নিয়ে এসো, এবার আমি ভক্তের পূজা করব। যাও যাও রুক্মিণী যাও, আমাকে জল পান করিয়ে তুমি যাও, দাও দাও আমাকে, আমাকে এবার ভক্তের পদ ধোয়া জল আমায় দাও, আমি পান করব, আমি পান করব। এবারে যাও যাও রুক্মিণী যাও। জীবন আমার সার্থক হলো আজ, ধন্য হলো আমি, ধন্য হলাম আমি, ধন্য হলো এই বিশ্ব চরাচর। যাও যাও রুক্মিণী যাও, এবারে বরণ ডালা নিয়ে এসো, আজ আমি ভক্তের পূজা করব, আজ আমি ভক্তের পূজা করব, ভক্তের পূজা করব।
এই নাও, এই নাও প্রভু, আমি বরণ ডালা সব এনেছি। দাও দাও রক্ষিণী দাও, এবার আমাকে ভক্তের পূজায় বসতে হবে। ও জেগে গেলে আর সে সুযোগটা আমায় দেবে না, ও জেগে গেলে আমায় নিষেধ করবে, ও জাগতে আমি দেব না ওকে। তার আগেই আমি আজ ভক্তের পূজা করব। কৃষ্ণ কৃষ্ণ, কি করছিস কৃষ্ণ, কি করছিস? না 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 বন্ধু না, এত বড় এত বড় আমাকে পাপিয়সী করিস না বন্ধু, এত বড় আমাকে পাপিয়সী করিস না। ওরে তুই যে ভগবান, তুই যে তুই যে দয়াল শ্রী হরি। পূজা যদি করতে হয় ভক্ত করবে ভগবানের পূজা, কিন্তু ভগবানই নয়, ভগবানই নয়। সুদামা, সুদামা, হে রাধা মাধব, কৃষ্ণ ভালো আছিস তো? ভালো আছিস তো কৃষ্ণ? হ্যাঁ রে সুদামা, তোর চোখে জল ছড়িয়ে আমি কেমন ভালো থাকি বল। হ্যাঁ রে, হ্যাঁ রে সুদামা, তুই কেমন আছিস বন্ধু? আমি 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 খুব খুব ভালো আছি, আমি আমি খুব ভালো আছি, খুব ভালো আছি কৃষ্ণ, খুব ভালো আছি। ভালো আছিস? হ্যাঁ রে সুদামা, ভক্ত আমার, তুই জানিস না ভগবানের কাছে আসতে গেলে কিছু আনতে হয়? তুই আমার জন্য কিছু আনিস নে? না না, আমি আনিনি, আমি কিচ্ছু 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 আনিনি। সুদামা, ভক্ত মোর, আজ আমার জন্য তুই নাড়ু নিয়ে এসেছিস, আমার জন্য তুই চিড়ে এনেছিস বন্ধু। এতক্ষণ কেন দিস নে বন্ধু? কেমন করে দেব, কেমন করে দেব আমি? আমি তো নিঃস্ব রিক্ত পথের ভিখারি রে বন্ধু। তুই যে রাজা, আমি কেমন করে ওই ঘামে ভিজা চিড়ে আমি তোর হাতে তুলে দিই বল? তাই আমি তোকে বলতে পারিনি রে বন্ধু, আমি তোকে বলতে পারিনি।
রুক্মিণী, রুক্মিণী, এই দেখো ভক্ত এসেছে ভগবানের জন্য, এই নাও প্রসাদ খাবে না রুক্মিণী? ভক্তেরই প্রসাদ, এই নাও, এই নাও রুক্মিণী, এই নাও। আজ আমি স্বর্গের সমস্ত দেব দেবীগণকে এই ভক্তের প্রসাদ আমি বিতরণ করে দেব। ওগো স্বর্গের তেত্রিশ কোটি দেব দেবীগণ, ওগো আমার মর্তের নরনারীগণ, আজ ভক্ত নিয়ে এসেছে প্রসাদ ভগবানের কাছে। আজ ভক্তের আনা প্রসাদ আমি সবাইকে দেব গো, সবাই পাবে ভক্তের আনা এই মহাপ্রসাদ। কৃষ্ণ, আমি আসি, আসি কৃষ্ণ, তুই ভালো থাক, সুখে থাক কৃষ্ণ, তুই খুব ভালো থাক, খুব ভালো থাক। বিদায়, বিদায় বন্ধু, বিদায়, বিদায়, বিদায় বন্ধু, বিদায়। আ কতদিন কতদিন তোকে দেখিনি কৃষ্ণ, আজ তুই কত বড় হয়ে গেছিস। আমি আমিও সেই ছোট্টটি নেই, আমিও বড় হয়ে গেছি কৃষ্ণ, আমিও বড় হয়ে গেছি। বিদায়, বিদায় কৃষ্ণ, আমার জন্য, আমার জন্য অপেক্ষা করছে সেই হতভাগিনী। আমি যাই, আমি যাই কৃষ্ণ, ভালো থাকিস কৃষ্ণ, ভালো থাকিস, ভালো থাকিস কৃষ্ণ, ভালো থাকিস। চলে গেল রুক্মিণী, দেখলে রুক্মিণী, দেখলে চাইলো না, আজও ভক্ত আমার কাছে কিছু চাইল না, শুধু আমায় বলে গেল ভালো থাকিস কৃষ্ণ, তুই ভালো। প্রভু গো, তুমি তোমার বন্ধুকে কিছু দিলে না, কেমন করে, কেমন করে দেব বলতে পারো, বলতে পারো রুক্মিণী, কেমন করে দেব? যদি সে আমার কাছে কিছু নাই চায় তাহলে কেমন করে দেব তুমি বলতে পারো?
প্রভু গো, ও স্ত্রী বসুন্ধরা, সেও তো তোমার ভক্ত, তুমি ওকে কিছু না দিলেও তোমরা যমুনার জল স্পর্শ করে তোমরা প্রতিজ্ঞা করেছিলে, কিন্তু বসুন্ধরা সে তো প্রতিজ্ঞা করেনি প্রভু। যদি দিতে হয় তাহলে বসুন্ধরাকে তুমি কিছু দাও।
কে কি বললে, কি বললে রক্ষিণী? বসুন্ধরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, ঠিক বলেছ রক্ষিণী, ঠিক বলেছ। আমার তো আমার তো স্মরণে ছিল না। বসুন্ধরা তো যমুনার জল স্পর্শ করে সে তো প্রতিজ্ঞা করেনি, আমি তো তাকে কিছু দিলে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ, আমি দেব, আমার ভক্ত বসুন্ধরাকে দেব। তাই তাই এই মুহূর্তে আমি আশীর্বাদ করলাম বসুন্ধরাকে, তার সেই ভাঙা ঘরখানা, তার সেই ভাঙা ঘরখানা আবার এক রাজ অট্টালিকায় পরিণত হোক।
কতদিন হলো আমার স্বামী গেছে ভগবান দর্শন করতে, কিন্তু কই আমার স্বামী আজও তো ফিরে এলো না। আমার স্বামী বলে গেছে যতক্ষণ সে ফিরে না আসবে ঘরে একটা কড়ি নেই, ঘরে একটা অন্ন নেই, আমি যেন ভগবানের রাতুল চরণ স্মরণ করে বসে থাকি। তাই তো প্রভু যাওয়ার পূর্বে মুহূর্তে আমি আজ বসে আছি ভগবানের রাতুল চরণ স্মরণ করে।
একে আমি আমি ভুল করে এলাম না তো? আমি কোথায় এলাম? আমাদের বাড়িটা তো এখানে ছিল। ও, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমি গেলাম দ্বারকায়, আর আমার বসুন্ধরাকে তাড়িয়ে দিয়ে কোনো ধনী ব্যক্তি হয়তো আমাদের সেই ভাঙা করে ঘরটা ভেঙে রাজ অট্টালিকা বানিয়েছে। কিন্তু
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এই তো, এই তো, এই ঘর থেকে যেন কৃষ্ণের পূজা ভেসে আসে। না না, দুরাচার যদি হবে তাহলে তাহলে সে তো না না, কিন্তু কেমন যেন আমার আমার তাল গোল পাকিয়ে যাচ্ছে। আমাদের ভাঙা ঘরটা কোথায় গেল? এই ঘরটা এত বড় রাজপ্রাসাদ, এই ঘরে কে কৃষ্ণ পূজা করে? কে? না না, আমি যাই যাই, আমি ভেতরে যাই, আমি দেখবো কে কে সে কৃষ্ণ পূজা করে। আমি যাই যাই, আমি ভেতরে যাই।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
বসুন্ধরা, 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 কি বসুন্ধরা, তোমার ভিখারির এত সুন্দর শাড়ি, এত অলংকার। আচ্ছা আচ্ছা বসুন্ধরা, এ বাড়িটা কার? বসুন্ধরা, এ বাড়িটা কার?
স্বামী গো, জানি না স্বামী, জানি না, আমি তো কৃষ্ণের পূজায় ব্যস্ত ছিলাম। আমাদের সেই ভাঙা ঘরখানা কেন এত বড় রাজপ্রাসাদ হয়ে গেল? কেন আমার পরনের পোশাক পাল্টে গেল? কেন আমার রাজ অলংকার এত এলো? আমি জানি না।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি বসুন্ধরা, বুঝতে পেরেছি। সেই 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 ননিচোরার কাজ, সেই ননিচোরার কাজ। সে চুরি করে এসে আমাদের ঘরটা আবার আবার অট্টালিকা বানিয়েছে। কৃষ্ণ কৃষ্ণ, কোথা কৃষ্ণ, দিলি যদি সবে ফিরিয়ে দেখা দে, দেখা দে কৃষ্ণ, দেখা দে।
আমি এসেছি, আমি এসেছি বন্ধু, আমি এসেছি ভক্ত, প্রিয় ভক্ত মোর। ভক্ত যদি ভগবানই শরণাপন্ন হয়, ভগবান কি না এসে থাকতে পারি বন্ধু? তাই দেখো দেখো বন্ধু, আমি এসেছি।
কৃষ্ণ এসেছি, কৃষ্ণ এসেছি। জানিস কৃষ্ণ, জানিস, আমার আমার কৃষ্ণ বলাধর, আমার সন্তান আজ তোর পূজা করতো বলে আজ সেই অকালে প্রাণ দিয়েছে।
না না ভক্ত, এটাও আমার একটা পরীক্ষা। ওই দেখো, পিতা পিতা বলে তোমার পুত্র আবার ছুটে আসছে তোমাদের কাছে। পিতা
খোকন, এসেছিস, এসেছিস বাবা, এসেছিস কৃষ্ণ। ওগো দয়াল শ্রীহরি, ওগো রাধা মাধব, জগতের কল্যাণকারী, ওগো সৃষ্টি রাধা, এসেছ যখন, ফিরিয়ে দিয়েছ যখন, একবার তোমাদের আতুর চরণ আমাদের পূজা করতে দাও। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু হে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধা কান্ত নমস্তুতে।